মাগো তোমার মত লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন অজানাই আমায় নিলানা, পথে পইরা কান্দি আমি নই যে ঠিকানা। চইলা গেলা কোন অজানাই আমায় নিলানা, পথে পইরা কান্দি আমি নই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মত লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদারে কাটে মাগো আমারই এই জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদর কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লয়না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
উদ্দেশ্য রয়েছে এদেরও, এরা পাগল নয়। যদিও হচ্ছে আমাকে ক্ষমা করবেন, তারপরে আমি যতটা চেষ্টা করছি আপনাদের সামনে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এবার চলেন আমার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে ডাকছেন কিভাবে? এরে মুআজ, এই মুআজ ইবনে জাবাল, শোনো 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 শোনো, এবং আমার উম্মতেরাও তোমরা শোনো। আমার আল্লাহর নবী বললেন, পৃথিবীতে তোমরা বসবাস করো ইবাদতের জন্য, তবে মুআজ রে, আমি যেইগুলো জিনিস থেকে নির্দেশ করছি, অবশ্যই তোমরা ওই নির্দেশগুলোকে পালন করতে থাকবে।
জি, আল্লাহর নবী মুআজকে বলছেন, মুআজ, তোমরা দুনিয়াতে বসবাস করছো, তবে যেই জিনিস থেকে তোমাকে নির্দেশ করছি অবশ্যই এই নির্দেশগুলো মেনে চলবে। আমরা দুনিয়াতে বসবাস করি বাবাজি, আমাদের অসুখ বিসুখ হয় কি হয় না? আরে ভাই কথা বলেন না জি। এ আপনাদের বাংলাদেশ এখান থেকে মনে হয় যদি হেঁটে যায় বাংলাদেশ, তো মনে হয় যে 2 থেকে 3 মিনিট লাগবে, হ্যাঁ ওর থেকে কম লাগবে বলছে। এখান থেকে বাংলাদেশ আমি দেখতে পাচ্ছি কত সুন্দর বর্ডার দেখতে পাচ্ছি এই স্টেজ থেকে, আল্লাহ আকবার। তো এখান থেকে বাংলাদেশ, তো বাংলাদেশে jalsha করে ভাই মজা আছে। ওদেরকে যদি কথা বলি অবশ্যই আমার চাইতে ডাবল কথা বলবে তারা। তো আপনাদের পার্শ্ববর্তী বাংলাদেশ, তো ও দেখেও তো আপনাদের ছিটা লাগে গো, হ্যাঁ কথা বলবেন। তো আমরা দুনিয়াতে বসবাস করছি তাই না? তো আমাদের অসুখ বিসুখ হয় কি হয় না? হয়। কথা বুঝবেন তো? অসুখ হয়, আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে যেয়ে আপনাকে ওষুধ লিখে দেয়। ওষুধ লিখে দেওয়ার পরে বলবে মাংস খাবে না, তোমরা টক খাবে না, চিংড়ির মাছ খাবে না, ডিম খাবে না, ইটা খাবে না, উটা খাবে না, ইটা করবে না, উটা করবে না, এই করে করে কিছু নির্দেশ দেয়, কিছু বাধা দেয়, তাই না? ডাক্তারেরা দেয়। ওই রকমই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করছেন, বাধা দিচ্ছেন এই মুআজ ইবনে জাবালকে। কি বলছেন? মুআজ রে, আমি তোমাকে কিছু জিনিস নির্দেশ করলাম, অবশ্যই তুমি এই নির্দেশ পালন করবে। মুআজ তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ও দয়ার নবী গো, ও মায়ার নবী গো, আপনি বলে দিন, বলে দিন, বলে দিন, ওই নির্দেশগুলো কি?
কারণ ওই নির্দেশের মধ্যে এমন একটা জিনিস হয়তো আমি করি, আপনার সঙ্গে বেয়াদবি হয়তো করে ফেলি, আল্লাহর সঙ্গে বেয়াদবি হয়তো করে ফেলি। আপনি বলুন, তার মধ্যে আল্লাহর নবী বলছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ, লা তুশরিক বিল্লাহি শাইআ। মুআজ রে, তোমরা দুনিয়াতে বসবাস করছো করো, কিন্তু আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর সাথে শিরিক করো না। কারণ তোমাদের যদি মারার হুমকি দেয়, তোমাদের যদি প্রাণে মারার হুমকি দেয়, তোমাদেরকে যদি জানে মারার হুমকি দেয়, কেউ যদি বলে তোমাকে আগুনে পুড়িয়ে মারবো, তারপরে তোমরা কখনো আল্লাহর সাথে শিরক করো না। শিরক, শিরক কাকে বলে ভাই? শিরক কাকে বলে? শিরক এত বড় একটি গুনাহ, এত বড় একটি জুলম, এত বড় একটি পাপ, এত বড় একটি গুনাহ, যেই গুনাহ আল্লাহ ক্ষমা করে না। শিরক ব্যতীত অন্য গুনাহগুলো যে রয়েছে, কি ব্যাপার মাইক ভাই, মাইকিং ভাই একবার কেমন করছেন, বেশি দিচ্ছেন কম করছেন, গলা টেনে নিচ্ছে। আর সাউন্ডটা জোরে দিলে কি আপনার পেট্রোল খতম হয়ে যাচ্ছে নাকি রে ভাই? হ্যাঁ, ডিজেল খতম হচ্ছে নাকি? তো মানুষ, কি বলছিলাম ভাই, এই তো দিমাগ ঠিক থাকে না মনে হচ্ছে। হ্যাঁ, শিরক এত বড় একটি গুনাহ, যেই গুনাহ কখনো ক্ষমা হয় না। জি, গুনাহ কখনো ক্ষমা হয় না। আর যারা গুনাহ করে, শিরকের গুনাহ করে, তারা কখনো জান্নাত যাবে না। এই পবিত্র কোরআনে মহান আল্লাহ কত সুন্দর করে বলছেন, আমি নোট করেছি মোবাইলে। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। এর এই পৃথিবীর মানুষেরা, এই বেয়াদব ব্যাক্কেল অজ্ঞান মানুষেরা, এই অজ্ঞান মানুষেরা, বেয়াদব মানুষেরা, আমার সাথে তোমরা শিরিক করছো, তোমরা শিরিক করা ছেড়ে দাও। কারণ শিরক এত বড় একটি গুনাহ রয়েছে, যারা শিরিক করে তাদের জন্য আমি জান্নাত হারাম করে দিলাম। আর আল্লাহর রাস্তা হলো দুইটা, একটি হলো জান্নাত, একটি হলো জাহান্নাম। আল্লাহর কাছে জান্নাতের তালা যদি লেগে যায়, তার থাকার জায়গা হবে জাহান্নাম। তারপরে মহান আল্লাহ বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। যারা ব্যভিচার করে, যারা জুলুম করে, যারা অত্যাচার করল, কিয়ামতের ময়দানে তাদের সুপারিশ করনে ওয়ালা থাকবে না, থাকবে না, থাকবে না। শিরক এত বড় গুনাহ। এবার চলেন শিরক কাকে বলে, কোন জিনিসগুলোকে বলে, কোন কাজগুলোকে বলে, এবার বলে দিই। আল্লাহ ব্যতীত অন্যজনকে মানা, আল্লাহ ব্যতীত অন্যজনের কাছে চাওয়া, আল্লাহ ব্যতীত অন্যজনকে মাথা নত করা, এটা একটা বড় ধরনের শিরক। জি, আর একটা মানা বলতে আমাদের বাৎসরিক ঈদ কয়টা বলেন তো? দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর, মানে রমাজান ঈদ এবং কুরবানি ঈদ, তাই না? আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সপ্তাহিক ঈদ যাকে বলা হয় তাকে বলা হয় শুক্রবার। আর ইহুদি খ্রিস্টানের ঈদ হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, 2026-এর জানুয়ারি মাসের 1 তারিখ হচ্ছে ঈদ ও খ্রিস্টানদের ঈদ। কিন্তু হায় রে মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে আজকে হ্যাপি নিউ ইয়ার নিয়ে মেতে আছি। আহা হা, গত রাত্রে যেখানে ছিলাম ভাই, আল্লাহ আকবার, এমন ডিজে বাজছে মনে হচ্ছে তার বাপের বিয়ে হচ্ছে। হ্যাঁ, আর বাপের বিয়ে হয়তো তো জন্ম নিয়েছে, মনে হচ্ছে আবার বিয়ে হচ্ছে তার বাপের, দে এত বোরাত যাচ্ছে দিয়ে এত ডিজে বাজছে। জি আচ্ছা বলেন তো ভাই, আপনাদের ছেলে ওগুলো নয়? আপনাদের ছেলে নয়? আপনারা বাবা কেন হয়েছেন আর এবং আপনারা মা কেন হয়েছেন? বলছে মৌলভী সাহেব ছোট ছেলে একটা আনন্দ করছে। জি আনন্দ করছে, আপনার ছেলেটা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আপনার ছেলে জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আপনি ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিচ্ছেন, এটা হোশ হয় না?